এই এত জল কোনোদিনই আমি কাঁসাইতে দেখিনি। ওইদিকে দেখো কয়েকজন মাছ ধরছে এখানে।
তারপরে এটা ধস হয়ে গেছে, এটা ভেঙে গেছে।
ভেঙে গেল। হ্যাঁ
ভেঙে যাওয়ার ফলে গাড়িও চলে গেছে। আর উপরে যে লোকগুলো ছিল কলকাতার বন্ধু বান্ধব ওদের, সেগুলা ওই ভেসে গেছে।
হুম
আরও হয়তো বড় গাছে কোনো রকমে রড় টড় ধরে, বড় গাছে কোনো রকম রড় ফড় ধরে হয়তো উঠে গেছে।
ও বড় গাছ আজকে নেই, দুদিন না তিন দিন ছিল। হ্যাঁ।
আর বাকিগুলা গাড়ির ভিতরে ছিল, যারা সাঁতার জানে না ওরা মরেছে কিছুগুলো লোক।
Hello guys, welcome to new blog today. আমি এখন আমার রুমেই আছি। একটু পরে আমরা বেরিয়ে পড়বো কাঁসাই নদীতে। যেহেতু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছিল আমাদের পুরুলিয়াতে, পুরুলিয়াতে শুধু নয় আমাদের সারা পশ্চিমবঙ্গেই বৃষ্টি হয়েছে। যেহেতু নিম্নচাপ ছিল, তিন দিন হয়ে গেল, আজকে ছাড়ার কথা, কিন্তু মেঘ একদম মেঘ এখনো আছেই। আমার রুমটা একটু অ্যাডভেস্টার রুম, ওই জন্যে জল সোক করছিল, অনেক অসুবিধা হয়েছে, তবু এখানে থাকতে হয়, কিছু করার নাই এখন। তো আমরা এখন একটু পরেই বেরোবো কাঁসাই নদীতে। কাঁসাই নদীর কী সব অবস্থা এখন, কাঁসাই নদীর জল কেমন আছে সব কিছু কিন্তু দেখবো আজকের আমরা এই ভিডিওতে। তো ব্লগটা কন্টিনিউ করছি এখানেই। এখন আমরা একটু নাস্তা করবো আর বেরিয়ে পড়বো কাঁসাই নদীতে, দেখবো যে কীরকম সেখানের অবস্থা। পাচ্ছ যে কাঁসাইয়ের জলটা কেমন আছে, একদম পুরো ভর্তি, একদম ক্ষেতগুলো তো ভরে গেছে পুরো। দেখো বন্ধুরা, এখন জাস্ট পৌঁছে গেলাম আমরা এই কাঁসাই নদীতে।
ওই পাথরটা লাফেছে ডুবলে জ্বলবে যে ওইটা
আর কাঁসাই নদীর জলটা দেখো জাস্ট, মানে আজকে কাঁসাই একদম গঙ্গার মতো হয়ে গেছে
গঙ্গার মতো করে গঙ্গাটা
অবস্থা। দেখো জাস্ট, ভয় লাগছে, এই যদি জলে ভাসে গেছি তাহলে হয়ে গেছে।
এটাকে সব
বিরাট বিরাট দূর দূর থেকে এত জল। দেখো এইদিকে যে জায়গাটা রয়েছে এইদিকে পুরোটা জল ঢুকে গেছে ভিতর দিকে এইদিকে। আর এইদিকে যে বড় ব্রিজটা বানানো হচ্ছিল, ব্রিজ টাইপের যেটা হচ্ছিল, ব্রিজ হচ্ছে কি বানানো হচ্ছে সেটা ঠিক জানা নাই। তো ওইখানেও দেখো ওইখানে ধস নামিয়ে গেছে পুরোটা ব্রিজটার ওখানে। ওয়াও, দেখে অবাক, মানে কি বলবো কোনো ভাষাই পাচ্ছি না এখন। তো আমরা একটু নিচ দিকে যাবো এবার। নিচ দিকে যাওয়া যাক এখানে।
ও ও মাই গড, প্রবল বন্যা কাঁসাই নদীতে। এত জল আমি জীবনে দেখিনি কাঁসাইয়ে। এক সময় বন্যা হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, তো সেটা আমরা একজনের কাছে এখান থেকে জানিয়ে নেবো যে দেখি উনি কি বলেন।
বিরানব্বই বন্যা আর এই জল, তার আগে তো অত জল।
উনিশশো বিরানব্বইয়ের বন্যায় এই যে ব্রিজ, এখানে একটা ব্রিজ ছিল,
এটা লোহার ছিল, পুরা লোহার এই বাঘের খাঁচার মতো ছিল এরকম, ইউ কাটেনি সমসম গাড়ি একটা ফেরা।
হ্যাঁ, একটা গাড়ি পেরোতো।
হ্যাঁ, একটা ওপারে গাড়ি দাঁড়াতে ওপারে মাঝে ঢুকে গেলে অসুবিধা, যখন গরু গাড়ি মানুষ ওই যে রেল ব্রিজে ছোট ছোট উঠে থাকতো এরকম এতটুকু জায়গা ছিল থাকার জন্য।
হ্যাঁ, আরেকবার মানে এরকম আরেকটা জিনিস হয়েছিল, সেই একটা কোন গাছে নাকি কে চাপে রয়েছিল অনেকদিন ধরে।
ওটা ভগবান বড় ওটা ওই নিচে মানে আর ব্যাপারটা হয়েছে কি, গাড়ি মানে এখানে দাঁড় করা ছিল, ওপারে আর ফিরে গেছে, তারপরে এটা ধস হয়ে গেছে, এটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেল। হ্যাঁ,
ভেঙে যাওয়ার ফলে গাড়িও চলে গেছে। আর উপরে যে লোকগুলো ছিল কলকাতার বন্ধু বান্ধব ওদের, সেগুলা ওই ভেসে গেছে।
হুম,
আরও হয়তো বড় গাছে কোনো রকমে রড় টড় ধরে, বড় গাছে কোনো রকম রড় ফড় ধরে হয়তো উঠে গেছে।
ও বড় গাছ আজকে নেই, দুদিন না তিন দিন ছিল। হ্যাঁ
আর বাকিগুলা গাড়ির ভিতরে ছিল, যারা সাঁতার জানে না ওরা মরেছে কিছুগুলো লোক। আজই আছে লোকটা এই গোবিন্দপুরের বটে, গোবিন্দপুরের বটে লোকটা এখনো আছে, ড্রাইভার বললে টাকা চালায়।
হ্যাঁ, গোবিন্দপুরে ছিল লোকটা, মানে এখন বুড়া হয়ে গেছে।
হুম।
তোমরা দেখলে যে কীরকম অবস্থা এখানের, আমি তোমাদেরকে সব কিছু দেখালাম যে কেমন জল যাচ্ছে, কেমন বন্যা, সব কিছু দেখালাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার। আমাদের কাঁসাই নদীর বন্যার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে, অনেকে সাবস্ক্রাইব করো নেই আর বেল আইকনও দাবাও নেই। তো আমি তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো যে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা যে বেল আইকন সেটা প্রেস করে দাও, তাহলে পরবর্তী যে ভিডিও আমি আপলোড করবো সবগুলো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।